এই বা এটা এর হিন্দি হবে ইয়ে, ইয়ে। এই বা এটা এর হিন্দি ইয়ে। কাজ এর হিন্দি কাম, কাজ এর হিন্দি কাম। ভালো এর হিন্দি আচ্ছা, ভালো এর হিন্দি আচ্ছা। খারাপ এর হিন্দি বুরা বা খারাপ, খারাপ এর হিন্দি বুরা বা খারাপ। হয়েছে এর হিন্দি হুয়া হে, হয়েছে এর হিন্দি হুয়া হে। হয়নি এর হিন্দি নেহি হুয়া, হয়নি এর হিন্দি নেহি হুয়া। ভুল এর হিন্দি গলত, ভুল এর হিন্দি গলত। কিছুক্ষণ এর হিন্দি কুছ সময়, কুছ সময়। আগে এর হিন্দি পেহলে, আগে এর হিন্দি পেহলে। পরে এর হিন্দি বাদ মে, পরে এর হিন্দি বাদ মে। আবার এর হিন্দি ফিরসে, আবার এর হিন্দি ফিরসে। ভুল করবে না, গলতি মত করো। ভুল করবে না এর হিন্দি গলতি মত করো। কথা এর হিন্দি বাত, কথা এর হিন্দি বাত। কথা বলবে না, বাত মত করো। কথা বলবে না এর হিন্দি বাত মত করো। অনুভব এর হিন্দি মেহসুস, অনুভব এর হিন্দি মেহসুস। করেছি এর হিন্দি কিয়া, করেছি এর হিন্দি কিয়া। অভিযোগ এর হিন্দি শিকায়াত বা আরোপ, অভিযোগ এর হিন্দি শিকায়াত বা আরোপ। ভুল অভিযোগ গলত আরোপ, ভুল অভিযোগ গলত আরোপ। আমাকে এর হিন্দি হবে মুঝে, আমাকে এর হিন্দি মুঝে। বিশ্বাস এর হিন্দি আস্থা বা একিন অথবা বিশ্বাস। বিশ্বাস এর হিন্দি আস্থা বা একিন অথবা বিশ্বাস। দাঁড়িয়ে থাকো এর হিন্দি খাড়ে রাহো, দাঁড়িয়ে থাকো এর হিন্দি খাড়ে রাহো। দাঁড়িয়ে আছে খাড়ে হে, খাড়ে হে। পুনরায় এর হিন্দি ফিরসে বা দোবারা, পুনরায় এর হিন্দি হবে ফিরসে অথবা দোবারা। চেষ্টা করো এর হিন্দি কৌশিশ করো, চেষ্টা করো এর হিন্দি কৌশিশ করো। চেষ্টা কৌশিশ, চেষ্টা কৌশিশ। দ্রুত জলদি, দ্রুত জলদি। কি করতেছ ক্যা কর রহে হো, কি করতেছ ক্যা কর রহে হো। কি করেছ ক্যা কিয়া, কি করেছ এর হিন্দি হবে ক্যা কিয়া। কোথায় কাহা বা কিদার, কোথায় কাহা বা কিদার। কোথায় থাকো কাহা রহতে হো, কোথায় থাকো কাহা রহতে হো।
কোথায় যাচ্ছ? কাহা যা রাহে হো। কোথায় যাচ্ছ? কাহা যা রাহে হো। তুমি কে? তুমি কে এর হিন্দি কন হো তুম, কন হো তুম। তুমি কি? তুম ক্যা, তুম ক্যা। তুমি কি? তুম ক্যা। ক্লান্ত, থাকা হুয়া। ক্লান্ত এর হিন্দি থাকা হুয়া বা থাক গিয়া। কি দরকার? ক্যা জরুরত হে। কি দরকার? ক্যা জরুরত হে। তুমি কি ক্লান্ত? ক্যা তুম থাকা হুয়া হে। তুমি কি ক্লান্ত? ক্যা তুম থাকা হুয়া হে। কখন, কাব। কখন, কাব। যখন, যাব। যখন, যাব। এখন, আব। এখন, আব। দরিদ্র এর হিন্দি গরিব। দরিদ্র এর হিন্দি গরিব। তাকে এর হিন্দি উসে। তাকে এর হিন্দি উসে। তাদেরকে এর হিন্দি উনহে, উনহে। তাদেরকে এর হিন্দি উনহে। যেতে দাও, জানে দো। যেতে দাও, জানে দো। তর্ক, বেহেস। তর্ক, বেহেস। করবে না, মত করো। করবে না, মত করো। তর্ক করবে না, বেহেস মত করো। বেশি, জিয়াদা। বেশি, জিয়াদা। কিছু না, কুছ নেহি। কিছু না, কুছ নেহি। লজ্জা, শরম। লজ্জা, শরম। তৃষ্ণার্ত, প্যাস। তৃষ্ণার্ত, প্যাস। আমি, মে। আমি, মে। কে, কন। কে এর হিন্দি কন। তুমি, তুম। তুমি এর হিন্দি তুম। বলেছে, বাতায়া বা কাহা। বলেছে এর হিন্দি বাতায়া বা কাহা। তোমাকে, তুমহে। তোমাকে, তুমহে। আপনি, আপ। আপনি, আপ। আপনাকে, আপকো। আপনাকে, আপকো। তুই বা তু। তুই এর হিন্দি তু। তোকে এর হিন্দি তুজে। তোকে এর হিন্দি তুজে। করোনা, মত করো। করোনা, মত করো। এমনটা, ऐसा। এমনটা এর হিন্দি ऐसा। করো এর হিন্দি কারো। করো এর হিন্দি কারো। চিৎকার এর হিন্দি চিক। চিৎকার এর হিন্দি চিক। চিৎকার করবে না, চিল্লাও মত। চিৎকার করবে না এর হিন্দি চিল্লাও মত। জানি এর হিন্দি পাতা হে, মালুম বা জানতা হু। জানি এর হিন্দি পাতা হে অথবা মালুম অথবা জানতা হু। জানি না এর হিন্দি পাতা নেহি অথবা মালুম নেহি। পাতা নেহি অথবা মালুম নেহি। কাউকে এর হিন্দি কিসি কো। কাউকে এর হিন্দি কিসি কো। দেবে না, মাত দো। দেবে না, মাত দো।
আর কিছু, और কুছ, और কুছ। কিছু না, কুছ নেহি, কুছ নেহি। সোজা, সিধা, সোজা এর হিন্দি সিধা। কি নেই, ক্যা নেহি, ক্যা নেহি। কি নেই এর হিন্দি হবে ক্যা নেহি। কি আছে, ক্যা হে, কি আছে, ক্যা হে। কি লাগবে, ক্যা চাহিয়ে। কি লাগবে এর হিন্দি ক্যা চাহিয়ে। কেন, কিউ, কেন, কিউ। সাহায্য, মদত, সাহায্য, মদত। তো বন্ধুরা, আজকের ভিডিও এখানে শেষ করছি। ভিডিও কেমন লাগলো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আপনার বন্ধুদের সাথে ভিডিওগুলো শেয়ার করবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ। এই বা এটা এর হিন্দি হবে ইয়ে, ইয়ে। এই বা এটা এর হিন্দি ইয়ে। কাজ এর হিন্দি কাম, কাজ এর হিন্দি কাম। ভালো এর হিন্দি আচ্ছা, ভালো এর হিন্দি আচ্ছা। খারাপ এর হিন্দি বুরা বা খারাপ, খারাপ এর হিন্দি বুরা বা খারাপ। হয়েছে এর হিন্দি হুয়া হে, হয়েছে এর হিন্দি হুয়া হে। হয়নি এর হিন্দি নেহি হুয়া, হয়নি এর হিন্দি নেহি হুয়া। ভুল এর হিন্দি গলত, ভুল এর হিন্দি গলত। কিছুক্ষণ এর হিন্দি কুছ সময়, কুছ সময়। আগে এর হিন্দি পেহলে, আগে এর হিন্দি পেহলে। পরে এর হিন্দি বাদ মে, পরে এর হিন্দি বাদ মে।